ত্যাগে বেপরোয়া, কর্মে অফুরন্ত, প্রেমে সীমাহীন, ইমোশনে উচ্ছল, আক্রমণে নির্দয়, অথচ জ্ঞানে গভীর এবং বহুমুখী, আবার সরলতায় শিশুর মতো। এই হলেন বিবেকানন্দ। বক্তা কে? আপামর ভারতের অনুপ্রেরণা তথা স্বাধীনতা সংগ্রামের উদীয়মান সূর্য স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। হ্যাঁ, swami Vivekananda সম্বন্ধে এই উক্তিই করেছিলেন সুভাষচন্দ্র স্বয়ং। আমরা সাধারণভাবে জানি যে বঙ্গভঙ্গ পরবর্তী সময়ে স্বামীজি ছিলেন চরমপন্থী বিপ্লবীদের এক অভূতপূর্ব প্রেরণা। কিন্তু আজকে কিন্তু আমাদের আলোচনা সেদিকে যাবে না। আমাদের আলোচনা চলতে থাকবে স্বামীজির চিন্তাধারা কিভাবে সুভাষচন্দ্রের ওপর প্রভাব পড়েছিল, বা আরো ভালোভাবে বলা যায় স্বামীজি কিভাবে সুভাষচন্দ্র বসুকে নেতাজি সুভাষচন্দ্র বসুতে পরিণত করেছিলেন, এবং এর সঙ্গে আরো কিছু তথ্য থাকবে। নমস্কার, নভেল অফ ইভলিউশন চ্যানেলের নতুন এক পর্বে আমি অর্পিতা আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো বিবেকানন্দ ভক্ত অন্ধভাবে বলতে পারেন যে স্বামীজি ছিলেন বেদান্ত অদ্বৈতবাদের বিশ্বাসী এবং সেই সঙ্গে অদ্বৈতবাদের প্রচারকও বটে। বহু গবেষকের মতে স্বামীজির এই অদ্বৈতবাদই ভবিষ্যতে শক্তিবাদে রূপান্তর ঘটেছিল, যা আজও রামকৃষ্ণ মঠ ও মিশনকে এগিয়ে নিয়ে চলেছে। অদ্বৈতবাদ ও শক্তিবাদ দুটো ভিন্ন চিন্তাভাবনার বিষয় হলেও স্বামীজির মধ্যে কিন্তু এটা সুন্দরভাবে এর মেলবন্ধন ঘটেছিল। তাই তিনি বলতে পেরেছিলেন, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। এখানে মা বলতে তিনি কিন্তু ভারত মাতাকে বুঝিয়েছেন তা বলাই বাহুল্য। এবং সেই সঙ্গে তিনি আরো বলেছিলেন, I worship the terrible, অর্থাৎ আমি ভয়ঙ্করকে পূজা করি। তার একমাত্রই প্রার্থনা ছিল, মা আমার কাপুরুষতা দুর্বলতা দূর করো, আমাকে মানুষ করো। তাই তিনি খুব সহজেই বলতে পেরেছিলেন, সংকল্পই জগতের অমোঘ শক্তি এবং এই শক্তিই হলো সংহতি। তার ভাষায়, ভারতের ভবিষ্যৎ উজ্জ্বল করিতে হইলে তাহার মূল রহস্য এই সংহতি, শক্তি সংগ্রহ এবং বিভিন্ন ইচ্ছা শক্তির একত্র মিলন।
এবার যদি আমরা সুভাষচন্দ্রের বাল্যকাল থেকে যৌবনকালের মানসিক গঠনের পর্যালোচনা করি, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো কিভাবে স্বামীজির চিন্তাধারা নেতাজির ওপর প্রভাব বিস্তার করেছিল। সুভাষচন্দ্রই দেখিয়েছিলেন এই ক্ষমতা বা টেনাসিটি অফ পারপাসই ভারতীয় এবং ব্রিটিশদের মধ্যেকার চরিত্রের পার্থক্যের মূল কারণ। এছাড়া সেই সময়কার সাহিত্যিকেরাও দেশকে মাতৃসমা কল্পনা করতেন এবং তাদের বন্দনাও করতেন। এক্ষেত্রে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম উল্লেখযোগ্য উদাহরণ হিসাবে নেওয়া যায়। প্রথম বিশ্বযুদ্ধ থেকে যদি স্বাধীনতা লাভ পর্যন্ত সময়কে আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি, তাহলে সহজেই বুঝতে পারবো যে যে কোনো মূল্যে ব্রিটিশদের থেকে স্বগরিমায় পূর্ণ স্বাধীনতা অর্জন করাই ছিল তখনকার মূল লক্ষ্য। বস্তুত দুঃখ, ত্যাগ, আত্মবলিদানকে সহাস্যে বরণ করা এবং দেশ মাতৃকার সেবায় নিজেকে আত্মসমর্পণ করা, এই জীবন দর্শনই ছিল বিবেকানন্দের শক্তিবাদের দ্বারাই পরিচালিত, তা সুভাষ নিজেই মেনেছেন। এই সময়টা দেখা যায় সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতা পাওয়ার একটা আকাঙ্ক্ষা যেমন তীব্রভাবে বেড়ে গেছিল, তেমনি অপরদিকে দেশের আমলাতন্ত্র এবং পুলিশদের মধ্যে ব্রিটিশ ভক্তিও অতিরিক্ত বেড়ে গেছিল, যার ফলস্বরূপ স্বাধীনতা অর্জন করতে গেলে দুটো মাত্র পথ খোলা ছিল। একটা ছিল আপোষ করা, আন্দোলন করা, অর্থাৎ এক কথায় স্বাধীনতার ভিক্ষা চাওয়া, আর না হলে আপোষহীন আন্দোলন। এক্ষেত্রে স্বামীজির শক্তিবাদ কিন্তু তাকে দ্বিতীয় পথটাই হাঁটতে শিখিয়েছিলেন। তিনি এই কারণেই বলতে পেরেছিলেন, ভিক্ষা করে স্বাধীনতা পাওয়া যায় না, আদায় করে নিতে হয়। এই সময় ব্রিটিশ সরকার বারবার তাকে ইউরোপে ফেলতে চাইছিলেন। এতে তিনি অনুমান করেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসন্ন। তাই তিনি ভারতে ফিরে এসে তার সংগ্রামী চিন্তাভাবনা এবং সেই সঙ্গে বিশ্বযুদ্ধের সময়টাকে কাজে লাগানোর জন্য বারবার প্রচার করতে থাকেন, যার ফলস্বরূপ একদিকে তিনি যেমন মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করতে পেরেছিলেন, ঠিক অপরদিকে নরমপন্থীদেরও চক্ষুশীল হয়ে উঠেছিলেন। এরপর গান্ধীজির অসহযোগিতা, সুভাষের দেশত্যাগ, এগুলো আমরা সবাই জানি।
জার্মানিতে আসার পর আমরা কিন্তু আবার সুভাষের মধ্যে স্বামীজিকেই দেখতে পাই। একদিকে যেমন স্বামীজির দ্বারা সিস্টেমেটিক্যালি বরানগর মঠ থেকে বেলুড় রামকৃষ্ণ মিশনের সৃষ্টি হতে দেখেছি, তেমনি অপরদিকে নেতাজির হাত ধরে ইউরোপে প্রথম স্বাধীন ভারত সরকার জন্ম হতেও আমরা দেখেছি। এখানে নেতাজির প্রস্তাব ছিল ফ্রি ইন্ডিয়া সেন্টার গঠন, আজাদ হিন্দ রেডিও গঠন এবং আজাদ হিন্দ ফৌজের গোড়াপত্তন। এই তিনটে বিষয়েই জার্মানি, ইটালি ও জাপানের সঙ্গে স্বাধীন ভারত সরকারের চুক্তিও হয়েছিল। এই সামগ্রিক চিন্তাভাবনার মাধ্যমে এবং পরিস্থিতি বিচার করে ডিসিশন নেয়ার মাধ্যমেই আমরা কিন্তু সেনা নায়ক সুভাষচন্দ্রকে পেয়েছিলাম, যা ছিল স্বামীজির শক্তিবাদেরই ফল। এরপর ধীরে ধীরে জার্মানি ট্রেনিং সেন্টারে বিভিন্ন ধর্মের মানুষ বা সৈন্য আসতে থাকে। এনারা মূলত ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি থেকে জার্মানির আটক করা সৈন্য ছিলেন। জার্মানির উপস্থিত সৈন্য এবং ভবিষ্যৎ আজাদ হিন্দ সরকারের সৈন্যদের মধ্যে মোট 5টি রেজিমেন্টের মধ্যে একটা একতা বা সাম্যের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি, যেখানে কোনো কাস্ট ডিসক্রিমিনেশন ছিল না। এটিই ছিল স্বামীজির শক্তিবাদ, বিভিন্ন ইচ্ছা শক্তির একত্র মিলন ক্ষেত্র, যা মূর্ত রূপ ধারণ করেছিল নেতাজির হাত ধরে। এ বিষয়ে আর একটা ঘটনার কথা আমরা প্রমাণ হিসাবে বলতে পারি। সিঙ্গাপুরে তখন আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং সিঙ্গাপুরে একটা প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী চেট্টিয়ার মন্দির কর্তৃপক্ষ থেকে একবার সুভাষবাবুকে আমন্ত্রণ করা হয়েছিল আজাদ হিন্দ ফৌজের তহবিলে কিছু অর্থ দান করার জন্য। কিন্তু সেখানে সুভাষ কিন্তু উল্টে তাদেরকেই, অর্থাৎ মন্দির কর্তৃপক্ষকেই শর্ত দিয়ে বসেন, তাকে যদি নেতাজি হিসাবে সেই মন্দিরে প্রবেশ করতে হয় তাহলে সেখানে হিন্দু, মুসলিম, শিখ, ঈসাই সমস্ত ধর্মের সৈন্যদেরকে ঢুকতে দিতে হবে। এ বিষয়ে অবশ্য প্রথম দিকে মন্দির কর্তৃপক্ষ নিমরাজি ছিলেন, তবে পরে নেতাজির কথাকে মেনে নিয়েছেন, যার ফলে নির্দিষ্ট দিনে সুভাষচন্দ্র নেতাজি রূপে যখন সেই মন্দিরে প্রবেশ করলেন এবং গর্ভগৃহে প্রবেশ করার সময় নেতাজি এবং এসি চ্যাটার্জি হিন্দু রূপে, SA Iyer খ্রিস্টান রূপে, শাহনাজ খান কিয়ানি এবং হাবিবুর রহমান মুসলমান হিসাবে সেই গর্ভগৃহে মন্দিরে প্রবেশ করেছিলেন। এই ছিল সর্বধর্ম সমন্বয় প্রতিষ্ঠা, যা রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয় এবং স্বামীজির একতার হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বোঝা যায় যে রাষ্ট্রকে কখনো ধর্মের মাধ্যমে ভাগ করা যায় না, সব ধর্মই সমান। স্বামীজির এই মতাদর্শই নেতাজি সম্পূর্ণরূপে প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া এই সরকারের কি ছিল না? অর্থ, বিদেশ দপ্তর, ডাক যোগাযোগ ব্যবস্থা, রেল, শিক্ষা, অর্থাৎ সব দিক থেকে একটা রাষ্ট্র চালানোর জন্য একটা সরকারের যা যা থাকা দরকার, এই আজাদ হিন্দ সরকারের কিন্তু সেই সমস্ত দপ্তরই ছিল। এর সঙ্গে আর একটা বিষয়, উল্লেখযোগ্য বিষয় আমরা বলতেই পারি যে এখানে খরচ খরচার অর্থাৎ টাকা পয়সার লেনদেনটা দায়িত্ব সহকারে নেওয়া হতো। এক্ষেত্রেও আমরা কিন্তু স্বামীজির চিন্তাধারার লক্ষণ পাই, কারণ আজও পর্যন্ত রামকৃষ্ণ মিশনে যা যা সারা বছর খরচ হয় তার কিন্তু একটা অডিট করা হয়, এমনকি সন্ন্যাসীদের নিজস্ব খরচেরও তালিকা প্রকাশ করা হয়। এখানে একটা কথা বলা যেতেই পারে, বেলুড় রামকৃষ্ণ মিশন তৈরির সময় স্বামীজি যেমন রামকৃষ্ণ নমিক্স এবং তার তৈরি বিবেকানন্দ নমিক্স অ্যাপ্লাই করতে ছাড়েননি, ঠিক তেমনভাবেই নেতাজিও বিবেকানন্দ নমিক্স অ্যাপ্লাই করতে কিন্তু ছাড়েননি। স্বামীজির মতাদর্শে দেশকে এক সুতোয় বাঁধতে পেরেই ব্রিটিশদের মৃত্যু ঘণ্টা বাজাতে পেরেছিলেন নেতাজি, তাতে কিন্তু কোনো সন্দেহ ছিল না। নেতাজির রাজনৈতিক দর্শন, কংগ্রেস প্রেসিডেন্ট থেকে একটা স্বাধীন রাষ্ট্রীয় সরকার গঠন করা, রানী ঝাঁসি রেজিমেন্ট গঠন, বস্তুত আর কোনো স্বাধীনতা সংগ্রামীর মধ্যে এই অনন্য নজির আমরা কিন্তু দেখতে পাই না।
এর আধ্যাত্মিক ভিত্তিভূমি যে বিবেকানন্দের মাতৃসাধনা, দেশপ্রেম এবং সংহতির দ্বারাই সৃষ্টি ছিল, সেটা বলাই যেতে পারে। দেশের প্রয়োজনে শক্তিকে সর্বস্তরে প্রতিষ্ঠা করতে নিজেকে যেভাবে নিয়োজিত করেছিলেন সুভাষ, তা তার অন্তর্নিহিত নায়কোচিত ব্যক্তিত্বেরই প্রকাশ ছিল। তাই তিনি বলেছেন, আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করিয়াছি একটা উদ্দেশ্য সাধনের নিমিত্ত, একটা বাণী প্রচারের জন্য। আর এর পেছনের মূল কাণ্ডারি ছিলেন বিবেকানন্দ, যা তার একটি উক্তিতেই বোঝা যায়। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। তো আজ এই পর্যন্তই থাক। আজকের এই পর্ব আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই চ্যানেলটার পাশে থাকার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা বিষয় থাকে যা আমার এই চ্যানেলে প্রকাশ করলে আপনাদের ভালো লাগবে, তা আপনারা নিশ্চিন্তে জানাতে পারেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ভালো থাকবেন, নমস্কার।